কোন প্রথমে তামাম মিডিয়ার সকল ভিউয়ার্সদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন যে আমাদের ফকিরগঞ্জ অঞ্চলে ফকিরগঞ্জ বাজারে আগুন লেগে কয়েকজন মানুষের ঘরবাড়ি পুড়ে গেছে। তো তার ভিতর থেকে দুইজন ফ্যামিলিকে আমরা বেছে নিয়েছি, খুবই অসহায়, ওনাদের জন্য কিছু কালেকশন করতেছি। তো ইতিমধ্যে বহুত কালেকশন আপনারা দিছেন, তারপরেও মানে কালকে যেটা ভিডিও দিছিলাম মিজানুর ভাইয়ের ফোনপে নাম্বার দিছিলাম, ওই ফোনপে নাম্বারে আপনারা কত টাকা দিলেন ডিটেলস আপনাদেরকে বলবো, আর টোটাল কত টাকা কালেকশন হলো, আগে কত কালেকশন হলো ডিটেলস বলবো আর কি। তো কালকে যে ভিডিওটা দিছিলাম ওই ভিডিওতে মিজানুর ভাইয়ের ফোনপেতে আপনারা কত টাকা দিছেন ডিটেলস আপনাকে বলি, আর কে কে দিছেন। তো প্রথমে দিছেন শাহানুর ইসলাম মোল্লা বিশ টাকা, মুক্তাদির সরকার এক হাজার টাকা, হাফিজুল ইসলাম একশো টাকা, রাশিদুল হক বিশ টাকা, আশরাফুল ইসলাম পঞ্চাশ টাকা, সফিউর রহমান পঞ্চাশ টাকা, সামিউল ইসলাম দুইশো টাকা, আবু সাইদ সাদুল্লাহ একশো টাকা, আশরাফুল ইসলাম পাঁচশো টাকা, মফিদুর রহমান পাঁচ টাকা, মিনহাস উদ্দিন খান একশো টাকা, সামিনা শিকদার তিরিশ টাকা, ফয়েজ উদ্দিন বিশ টাকা, জহুরা খাতুন পঞ্চাশ টাকা, মোতালেব হোসেন দুইশো টাকা, মোশাররফ হোসেন একশো টাকা, মিজানুর আলী বিশ টাকা। আরও আছে তারা ভানু বেওয়া দিছেন একশো টাকা, আয়শা খাতুন দিছেন বিশ টাকা, রমেশ উদ্দিন মণ্ডল পঞ্চাশ টাকা, নজরুল ইসলাম বিশ টাকা, আশরাফুল ইসলাম হিরো শোরুম সোনালী মার্কেটে উনি দিছেন দুই হাজার টাকা, জুয়েল রহমান শাইন এন্টারপ্রাইজ উনি দিছেন পাঁচশো টাকা, হাফিজুর রহমান পাঁচশো টাকা দিছেন, হানিফ আলী মল্লিক পাঁচশো টাকা দিছেন, তারপর আফজাল হোসেন পঞ্চাশ টাকা দিছেন, আনোয়ার মোল্লা এক হাজার টাকা দিছেন। এই টোটাল কালকে ফোনপের কালেকশন সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা মিজানুরের ফোনপেতে আপনারা দিছেন টাকা, টোটাল টাকা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমরা ক্যাশ কালেকশন কিছু করছি আর কি, মিজানুর আমি আমরা সবাই মিলে ক্যাশ কালেকশন হয়েছে গৌতম সাহা আমাদের ফকিরগঞ্জেরই স্থানীয় যুবক একশো টাকা দিছেন, মেহেদি হাসান এক হাজার টাকা দিছেন ক্যাশ, রফিকুল ইসলাম দুশো টাকা দিছেন, মিঠুন সাহা ডক্টর এক হাজার টাকা দিছেন, নুরুদ্দিন কাপড়ের দোকানদার দুশো টাকা দিছেন। আর গ্র্যান্ড টোটাল হইল ক্যাশ হইল সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা প্লাস পঁচিশশো টাকা ক্যাশ আরও পাইছি আর কি, পঁচিশশো টাকা আরও ক্যাশ পাইছি। টোটাল ক্যাশ মানে নয় হাজার আটশো পঞ্চাশ, মানে ফোনপে আর ক্যাশ মিলে টোটাল কালেকশন আজকে অবধি আট হাজার নয় হাজার আটশো পঞ্চাশ টাকা। আর
ওই একটা পাঁচশো টাকাটা ফোন পেতে দিল এখন এটা।
এখন একটা ফোন পেতে দিল, নাম কি ছিল?
পাঁচশো টাকা দিছে। শিরিনা।
শিরিনা খাতুন। এই মানে এই আপনাদের সাথে কথা বলতে বলতে পাঁচশো টাকা একজনে দিল আর কি। তো টোটাল হলো তাহলে পাঁচশো টাকা আর নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, কত হয়?
দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা কালকের থেকে আজকে এই পর্যন্ত আর কি ফোনপে এবং ক্যাশ কালেকশন আমাদের আসলো। আর আগা কালকের
যাওয়া কাল
যাওয়া কাল পর্যন্ত কত টাকা কালেকশন আসছিল, ওটা হইলো তেহাত্তর হাজার সাতশো পনেরো টাকা। তো তেহাত্তর হাজার সাতশো পনেরো টাকা আর আজকে হইলো দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, টোটাল কত হয়?
পঞ্চাশ টাকা।
ক্যালকুলেটর মারতে সন্ধ্যা আর পাঁচশো যোগ চুরাশি হাজার পঁয়ষট্টি টাকা টোটাল আপনারা দান করলেন আর কি। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আজকেও ফোনপে মিজানুর ফোনপে নাম্বারটা স্ক্রিনে লাগাই দিলাম, আপনারা যে যে যতটুকু পারেন আপনারা কিন্তু সহায় করবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।